Dhaka জেলার নবাবগঞ্জ থানার নয়াকান্দা গ্রামের মোখলেছকে দেশীয় অস্ত্র দ্বারা পিটিয়ে হত্যা করে। গত রবিবার বিকাল আনুমানিক চার ঘটিকায় ঢাকা জেলার নবাবগঞ্জ থানার নয়াকান্দা গ্রামের মোখলেছকে দেশীয় অস্ত্র দ্বারা পিটিয়ে হত্যা করে। আওয়ামী লীগের দোসর, স্বৈরাচার, স্থানীয় সন্ত্রাস, মাদক ব্যবসায়ী ও ভূমিদস্যু মুহাম্মদ মুজাম্মেল বিল্লাল, রাজীব, রাসেল, তানভীর, সোহরাব সহ আরও কয়েকজন মিলে দেশীয় অস্ত্র দ্বারা পিটিয়ে হত্যা করে মাটিতে ফেলে রেখে পালিয়ে যায়। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে ঘটনার দিন মোটরসাইকেলে চাওয়ার বিষয়কে কেন্দ্র করে হাতাহাতির এক পর্যায়ে মোজাম্মেল ধারালো অস্ত্র দ্বারা গত ইংরেজি এগারো দুই দু হাজার পঁচিশ তারিখে মোখলেছকে লোহার রড ও হাতুড়ি দিয়ে পিটাইয়া হত্যা করে।
এটা কি, এটা ওরা আগে মার্ডার করছে,
মার্ডার করছে কারে?
মার্ডার করছে। আমি তো বাইরে ছিলাম ভাই, বা আমি জার্মানে ছিলাম।
বাইরে ছিল। আচ্ছা
আমি আসছি এক মাস ধরে, বুঝছেন?
আচ্ছা, এক মাস ধরে আসছে ঘটনাটা।
কেন এগুলো আমি গতকাল
আপনার ঘটনাটা ঘটছে কবে? গতকালকে? আচ্ছা, কি কারণে আপনার বাড়িতে এত বড় হামলা করলো?
আমাদের হামলা করছে। আমরা স্থানে আমরা ইয়ে বলেছি বাজারে, যে আমাদের বাসার নামায় বসে রয়েছে, আমি বিদ্যুৎ নাই দেখে বুঝছেন, বাসা নামায় বসে রয়েছে, বাতাস খাইতেছে।
আচ্ছা, বাতাস খেতেছে।
তোরা যে হাজিরাটা ছুটে সেটা তো গন্ডগোল আগে আগে আমি জানি না এগুলো বিষয়ে।
আপনি জানেন না? জানেন না, হ্যাঁ,
তো ওরা আটকা ও উপরে অ্যাটাক করছে ভাই। এই মার্ডার কেসের আসামি এইভাবে কেমনে সুইটা আইসা এরকম বারে বারে সুইটা মানুষের আক্রমণ করে, মানুষের মার্ডার করে, হ্যাঁ, মানুষের উপরে নির্যাতন করা শুরু করছে। এগুলো আমি সুস্থ হ্যাঁ বিচার চাই সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে আমি এটা আবেদন করি।
বর্তমান সরকারের কাছে। ঠিক আছে, ঠিক।
মামলা নং বারো, তারিখ বারো দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, ধারা একশো তেতাল্লিশ, তিনশো তেইশ, তিনশো চব্বিশ, তিনশো পঁচিশ, তিনশো ছাব্বিশ, তিনশো সাত, তিনশো দুই, পাঁচশো ছয়, একশো চোদ্দো, চৌত্রিশ পেনাল কোড রুজু হয়। বর্তমানে মামলা তদন্তাধীন আছে। উক্ত মামলা হইতে বিবাদীগণ জামিনে আসিয়া ইংরেজি পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ বিকাল আনুমানিক চারটা তিরিশ ঘটিকার সময় আসামিরা লাঠি সোটা, লোহার পাইপ, দা, চাইনিজ কুড়াল, চাপাতি ও দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সাত থেকে আটটি মোটরসাইকেল যোগে আসিয়া নবাবগঞ্জ থানাধীন কৈলাইল ইউনিয়নের নয়াকান্দা সাকিনস্থ আমার বসত বাড়ির সামনে আমার ছেলে এমদাদুল দেওয়ানকে হত্যার উদ্দেশ্যে এলোপাথাড়িভাবে মারপিট করে ষাট হাজার টাকা নিয়ে যায়। দুই হইতে সাত নং বিবাদীরা আমার ছেলে রতনের ব্যবহৃত সুজুকি জিক্সার মোটরসাইকেল ভাঙচুর করিয়া আনুমানিক এক লক্ষ টাকার ক্ষতি সাধন করে। আমি তাদের থামানোর চেষ্টা করিলে আমাকেও ঠেলা ধাক্কা মারে। আমাদের ডাক চিৎকারে আশেপাশের লোকজন আগাইয়া আসিলে সন্ত্রাসীরা ভয় ভীতিসহ প্রাণনাশের হুমকি প্রদান করিয়া চলিয়া যায়। পরে উপস্থিত লোকজনের সহায়তায় আহতদেরকে প্রথমে স্যার সলিমুল্লাহ মেডিকেলে নিয়ে যায়। কর্তব্যরত ডাক্তার জাবেদ দেওয়ান, মহাব দেওয়ান, মাইনুদ্দিনদেরকে ভর্তি করে এবং খালেক দেওয়ানের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে ঢাকা মেডিকেল রেফার করে। তাকে ঢাকা মেডিকেলে নিয়ে ভর্তি করে। আমার ছেলে এমদাদুল দেওয়ান, ভাতিজা ইয়াসিন দেওয়ান, ভাগিনা রুমান আলী ও আমার স্ত্রী নাজমা বেগম এবং রতন দেওয়ানগণ নবাবগঞ্জ সরকারি হাসপাতালে গিয়ে চিকিৎসাধীন রয়েছেন।